এই সাদা পরি জুসটা ফেস এবং বডি ভেতর থেকে ব্রাইট করবে 3 থেকে 4 শেড পর্যন্ত। এটি আপনার ত্বক থেকে দাগ ছোপ কিংবা বয়সের ছাপও কিন্তু কমিয়ে দিবে। এই পিঙ্ক জুসের আরেকটা বড় উপকারিতা কি জানেন? এটা কিন্তু আপনার চুল পড়া বন্ধ করে দিবে, চুলের স্বাস্থ্য ঠিক রাখবে, নখ বেশ ভাইরাল। সো অনেক জায়গায় কিন্তু ফেক প্রোডাক্ট সেল করছে, আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আপুর পেজে পেয়ে যাবেন। আগেই বলে রাখি, এই প্রোডাক্টের কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। এই জুসটা খেলে একদম ভেতর থেকে দুধের মতো ধবধবে ফর্সা হবেন 7 থেকে 8 দিনের মধ্যে। এবং এটা থাইল্যান্ডের ভাইরাল একটা প্রোডাক্ট এবং একটা প্যাকেটে 30 পিস জুস থাকবে। মজার ব্যাপার হচ্ছে এই জুসটাতে যত ধরনের কোলাজেন আছে সব ব্যবহার করা হয়েছে, যেমন গ্লুটাথায়ন, ভিটামিন সি এবং বিভিন্ন ধরনের ফলের পাউডার। আর কোলাজেন হলো আমাদের স্কিনের খাদ্য। গাছে যেমন পানি দিলে সজীব হয়ে ওঠে, তেমনি পিঙ্ক জুসটিও খেলে কিন্তু ভেতর থেকে স্কিন সজীব প্রাণবন্ত হয়ে। এছাড়াও যখন কোনো প্রোডাক্ট ভাইরাল হয় তখন এটার নকলও বের হয়ে যায় অনেক। সত্যি কথা বলতে গ্লুটা পিঙ্ক কোলাজেন এই জুসটা খেতে এত বেশি মজা, আমি